তো চলে আসলাম আমি আমার মামা বাড়ির একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটাতে কিন্তু অনেক মজা করেছি, সবই তোমরা দেখতে পাবে, তো দেখার অপেক্ষায় থাকো। আর চলো কি কি করেছি সেটাও বলি। তো দেখো এদিকে কিন্তু মা কালীর পূজার আয়োজন চলছে, আর এটা কিন্তু অনেক আগের ভিডিও, কিছু মনে করো না, কারণ তখন শুধু ভিডিওগুলোই করেছি কিন্তু আর এডিটিং করার সময় হয় নাই। তো যাই হোক চলে আইছি। তো এদিকে দেখো মা কালীর তো এদিকে রং দিচ্ছিল, আর আমিও ঘুম থেকে উঠে এই যে দেখো শিউলি ফুলগুলো দেখে তো পাগল হয়ে গেছি, কারণ এত সুন্দর ঘ্রাণ চারপাশে ছড়াই গেছে, তো সেজন্যই ভিডিওটা করেছি। আর দেখো আমার এত ভাল লাগতেছিল গন্ধগুলো শুকে, তো সেজন্যই তোমাদের সাথে একটু শ্যুট নিয়ে নিলাম। আর এই যে দেখো অনেক বছর পরে কিন্তু মামা বাড়িতে মানে গেছিলাম, তো যার কারণে এত ভাল লাগছিল যে মানে খাওয়া দাওয়ার কথা মনেই ছিল না। অনেক দেরি হয়ে গেছে, তাদের দেখো দুপুরের আয়োজন কিন্তু শুরু করে দিছিল, কিন্তু কি করার, আমরা সকালে মানে খাবারটা খেতে খেতেই দুপুরে হয়ে গেছিল। তো মামিকে বললাম সমস্যা নাই, আমরা সবসময় এত দেরি করেই খাই, তো আমাদের ভাতই খেতে দাও। তো যাই হোক আচার দিয়ে ভাতটা খেয়ে আবার দেখো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত ভালো লাগতাছিল, কারণ এই বাড়িতে অনেক স্মৃতি আছে ছোটোবেলার। আর এই মানে সেই স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করতে মানে এত ভালো লাগতাছিল, বিশেষ করে ভিডিওটা এডিটিং করে যখন ভয়েস দিচ্ছিলাম এত ভালো লাগতাছিল। আর এই যে দেখো মামিদের সাথে মানে ভিডিওটা করতেছি, মামিরা সবাই মিলে কিন্তু সবজি কাটতে বসে পড়ছে, কারণ এই বাড়িতে আমার মামা মানে পাঁচ মামাই কিন্তু মিলে পূজাটা করে। আর পাঁচ মামার ভিতরে একটা মামা আমার মানে মারা গেছে, বড় মামা, তাকে খুব মিস করি, কি আর করার। আর এই বড় মামা, আমার মা, এরা তো চলেই গেল আমাদের ছেড়ে, সাথে তো আমার বাবুও চলে গেল, কিছু আর করার নাই, যখন ভগবান ডাক দেবে সবাইকে তো যেতেই হবে। আর এদিকে বললাম চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, কারণ আমাদের হাতে ছিল খুব অল্প সময়। শুধু মনে হচ্ছিল এই অল্প সময়ের ভিতর কোথায় যাব, কি করব না করব। তো হঠাৎ করে বললাম কারোর অপেক্ষায় না থেকে চলো আমার মামাতো ভাইয়ের বোন নিয়ে আর আমার মামাতো বোনকে নিয়ে বেরোয় গেলাম আমি নিজেই। কিন্তু অনেক বছর হয়ে গেছে তো মানে জায়গাগুলো কেমন অচেনা অচেনা লাগতাছিল, কিন্তু চিনি, এমন না যে চিনি না, কিন্তু সবগুলো কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু নলিয়া জামালপুর। আর এই যে দেখো জামালপুরের স্কুলের ভিতরে তো ঢুকে গেছি। আসলে যখন ছোট ছিলাম এই স্কুলটা পার হয়েই একটা নদীতে যেতাম, তো ভাবলাম যে এখনও যাওয়া যাবে, কিন্তু কিছু করার নাই, কারণ আমি তো পুরাই চিনতে পারি নাই, কি করার আর। ওরা বলে এটা অনেকটা ঘুরে যেতে হয়, আর সেটা ভালো মতো চিনিও না, কিছু করার নাই, আবার ব্যাক করলাম। তো এসে দেখি আমার মামা দোকানে বসে বসে ঘুমাইতাছে। তো আসলে তখন কিন্তু ভালোই মানে গরম ছিল, গরম তেমন একটা শীত পড়ছিল না। তো এসে বাসায় তো চলে আসলাম, এসে দেখি মা কালীকে শাড়ি পরাচ্ছে। তো এখন হঠাৎ করে বলল যে শাড়িগুলো পরাইতে, মানে তারা পারতাছে না নাকি জানি না। যাই হোক আর কি, আমাকে ভরসা করলো যে আমাকে একটু সাহায্য করতে বললো। তো ঠিক আছে, আমিও একটু করে নিলাম। তো তখন হঠাৎ করে ডিসিশন হলো সময় যতক্ষণ নেই তো এখন বাসায় বসে থাকার দরকার নাই, চলো আবারও ঘুরতে যাব। তো বললামই তো অল্প সময়ের ভিতরে আমরা মানে ফরিদপুরে গেছিলাম। তো সে কারণে হঠাৎ করে মানে এত জায়গা ঘোরা, মানে আমরা হাতে সময় পাচ্ছিলাম না। তো যতটুকুই সময় পাইছি ততটুক সময় আমরা কাজে লাগাইছি। আর এখন যাচ্ছি আমার মার কাকা বাড়ি, মানে এটা তো আমার মায়ের বাপের বাড়ি, আর আমরা যাব এখন মার কাকার বাড়ি। তো সেজন্যই সবাই রাস্তায় দাঁড়ায় আছি, কেউ দেখো গাড়িতে উঠবে না, সবাই বলতাছে আমরা ভ্যানে যাব। তো আসলে ভ্যানে চড়ার মজাই আলাদা। আর সেজন্যই আমরা সবাই হাঁটা শুরু করে দিছি যে ভ্যান পাইলেই আমরা ভ্যানে করে চলে যাব মামা বাড়িতে, আর একটা মামা বাড়ি আর কি। তো হঠাৎ করে দেখি ট্রেন আসলো, তা একটু ভ্যানটা দাঁড়াইছে, তো সেজন্যই আমরা একটু ট্রেনেরও ভিডিও করে নিলাম। আর এই যে দেখো ভ্যানের পর বসে বসে যা মজা করতেছিলাম, আর সবাই মিলে একসাথে হলে যা মজা লাগে। আর এই যে প্রত্যেকটা জায়গা কিন্তু স্মৃতিতে ভরা। আমরা কিন্তু আগে এই জায়গাটা দিয়ে প্রচণ্ড দৌড়াদৌড়ি করে এই মামার বাসায় যাইতাম, তখন ভ্যানের প্রয়োজন হতো না, আমরা হেঁটেই চলে যেতাম। আর এই যে দেখো এখন তো বাবা একটু হাঁটতে গেলেই কষ্ট লাগে, যার কারণে হাঁটা তো পসিবলই না। এই যে চলে যাচ্ছি মামার বাড়িতে। আর আস্তে আস্তে একেবারে অন্ধকার হয়ে যাচ্ছিল। তো দেখো কিছু মনে করবা না, কারণ তখন আমার হাতে ভিভো ছিল, যার কারণে আমার সব কিছু ভিডিওগুলোই কেমন একটু ঘোলা ঘোলা টাইপের ছিল। তো যাই হোক, এখন তো আইফোন কিনে ফেলেছি। আর আমার অনেক খারাপ লাগতাছিল যে তখন এই ভিডিওগুলো যদি আমি আইফোনে করতাম আরও না কত সুন্দর হতো। তা আমার কোনো আফসোস নাই, স্মৃতিগুলোই সবচাইতে বেশি, মানে আমি যে এই যে স্মৃতিগুলো ধরে রাখছি এটাই বেশি। আর এই যে আমার দিদিমা, আমার মার কাকিমা, তো সবার ভিডিও মানে করে নিলাম, কারণ এই স্মৃতিগুলো কিন্তু সবসময় থাকবে। আর এই যে সবাই মিলে এত মজা করতেছিলাম, তো ভালোই লাগতাছিল, কারণ সবাই মিলে একসাথে হলে কিন্তু দারুণ মজা হয়। আর বিশেষ করে আমরা সবাই অনেক মানে ছোটোবেলার কথা নিয়ে অনেক মজা করতেছিলাম। তো হঠাৎ করে দেখো চলে আসলো বড় বড় সিঙ্গারা, এগুলো অর্ডার দিয়ে কি মানে আমার মামা বানায় নিয়ে আইছে, তো সেগুলোই সবাই খাওয়া দাওয়া করতেছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। টাটা।